মধ্যরাতে সেনাবাহিনী সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহকে বেধড়ক পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছেন। সকালেই জরুরি ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
রাজধানী বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুপক্ষের সংঘর্ষের ঘটনায় 21 জন আহত হয়েছেন এবং 3 জনের অবস্থা গুরুতর। আহতদের পক্ষে
শিক্ষার্থীরা সুষ্ঠু বিচার ছাড়া অবস্থান প্রত্যাহার করা হবে না জানালে তিনি আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং এক পর্যায়ে একজন নারী শিক্ষার্থী আনতামিমকে আক্রমণ করে বসেন। আহত 21 জনের মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রাখা হয়েছে।
তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে 3 ঘন্টা ব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে।
যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্ররা অন্য ছাত্রদের উপর গায়ে হাত তুলতেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেইখানে দুই গ্রুপের মারামারিতে তরুণী সহ 7 শিক্ষার্থী আহত হয়েছে। তবে আমরা
আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী, যে কিছুক্ষণ আগে আমরা যাকে সুস্থ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে দেখেছিলাম,
দুই পক্ষের ভিতরে তুমুল সংঘর্ষ, একে অপরকে পিটিয়ে হসপিটালে ভর্তি।
যে এখনই নয় তখনই নয়, তাহলে কখন, ন্যূনতম সময়টা কি সেটা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক সার্জিস এবং হাসনাতকে গণধোলাই দিয়ে হাসপাতালে পাঠিয়েছেন। তারা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গুরুতরভাবে আহত হয়েছেন। দর্শক মণ্ডলী, তারা এখন বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। মধ্যরাতে তাদের উপর বেধড়ক হামলা চালিয়েছেন ছাত্রলীগ সেনাবাহিনী। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমন্বয়কদের উপর আবারও হামলা চালালো, এমনকি সমন্বয়ক সার্জিস হাসনাত এখন হাসপাতালে ভর্তি। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন তাদের উপর হামলা কে চালিয়েছে। চলুন আমরা মনোযোগ সহকারে দেখে নেই।
আজ দুপুর 2:30টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হই এবং সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে থাকি। আমাদের সাথে যুক্ত হন জুলাই আন্দোলনের আরও অনেক প্ল্যাটফর্মের সহযোদ্ধারা। কর্মসূচির এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য নাইমুল আবেদিন সেখানে উপস্থিত হয়ে অবস্থানরত শিক্ষার্থীদের চলে যেতে বলে। শিক্ষার্থীরা সুষ্ঠু বিচার ছাড়া অবস্থান প্রত্যাহার করা হবে না জানালে তিনি আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং এক পর্যায়ে একজন নারী শিক্ষার্থী আনতামিমকে আক্রমণ করে বসেন। অবস্থানরত শিক্ষার্থীরা এ ঘটনার প্রতিবাদ জানালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীদের ও অবস্থানরত শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এরই এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন কেন্দ্রীয় নেতা, যিনি গতকালের হামলাতেও উপস্থিত ছিলেন, রিফাত রশিদ অবস্থানরতদেরকে আটকে রেখে হামলার নির্দেশনা দেন এবং তারপর পরেই অবস্থানরত শিক্ষার্থীদেরকে বেধড়ক মারধর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। এই দ্বিতীয় দফা হামলায় আনতামিম ছাড়াও আরও আহত হন রাবেয়া, ইমরান সরকার, মাসুদ, হাসিব, বাবু, আবরার, ফারহান, আলামিন সহ অন্তত 21 জন।
এ সময়ে সেখানে উপস্থিত সাংবাদিকদের গায়ে ধাক্কা দেওয়া হয়, তাদের ভিডিও ধারণ করা ফোনগুলো কেড়ে নেওয়া হয় এবং সেই ফুটেজগুলোকে মুছে দেওয়া হয়। আমরা শিক্ষার্থীদের উপর হামলার পাশাপাশি সংবাদ মাধ্যম ও গণমাধ্যমের উপর এরকম নগ্ন সন্ত্রাসী হস্তক্ষেপের প্রতিবাদ জানাই এবং এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। আহত ২১ জনের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। উল্লেখ্য, আহত সকলেই জুলাই আন্দোলনের সক্রিয় যোদ্ধা এবং সম্মুখ সারির নেতা। হামলার বিচার চাইতে গিয়ে আবারও হামলার শিকার হয়ে আমরা মর্মাহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীদের সন্ত্রাসী আচরণ এই প্ল্যাটফর্ম ও জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক। এটি জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে প্রশ্নবিদ্ধ করে তুলছে। হামলায় জড়িত সকলকে বহিষ্কার না করে প্রশ্রয় দেয়া হলে আমরা ধরে নিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও ক্ষমতার কাছাকাছি গিয়ে ছাত্রলীগেরই পদাঙ্ক অনুসরণ করছে, দিনে দিনে তারই রং এবং রূপ ধারণ করে চলছে ক্রমাগত। আজকের মধ্যে হামলাকারীদেরকে সাংগঠনিকভাবে বহিষ্কার করা না হলে এবং গ্রেফতার করা না হলে আমরা এখন একটি মিছিল নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যাব। সেখানে আমরা চেষ্টা করব তাদের কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলার, ব্যস্ত সমন্বয়ক ভাইদের সাথে কথা বলার। যদি তারা এই ঘটনার যথাযথ বিচারের একটা রূপরেখা আমাদেরকে দেখাইতে না পারেন, একটা গ্যারান্টি আমাদেরকে দিতে না পারেন, আমরা সেখানে আমাদের অবস্থান ধরে রাখবো যতক্ষণ না পর্যন্ত এই ঘটনার সুষ্ঠু বিচার হয়।
বাংলা একটা কথা আছে, আপনের থেকে পর ভালা, পরের থেকে জঙ্গল ভালা। জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা। <laughs> তো পরিস্থিতি অনেকটা এমনই হয়ে গেছে যে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দিয়ে আমরা দেখছি যে আগামী বাংলাদেশ হবে অন্যরকম, আগামী বাংলাদেশে এটা থাকবে না ওইটা থাকবে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করছি, এবার সব ফেরেশতা হয়ে যাবে। তো আমরা তো সর্ষের মধ্যেই ভূত দেখতে পাচ্ছি। আচ্ছা, কমিটিকে কেন্দ্র করে ভাই কেন আপনারা মারামারিতে জড়াইতেছেন? আপনারা এক টিম আরেক টিমের প্রতিনিয়তই এই পর্যন্ত এটা সম্ভবত আমার তৃতীয় নিউজ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্ররা অন্য ছাত্রদের উপর গায়ে হাত তুলতেছে। মাত্র কয়েক ঘন্টা আগে আমি চট্টগ্রামের সমন্বয়ক রাফির ভিডিওটা দিছিলাম। এখন হচ্ছে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেইখানে দুই গ্রুপের মারামারিতে তরুণী সহ 7 শিক্ষার্থী আহত হয়েছে। তবে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে একটা জিনিস দেখতে পাচ্ছি, আমাদের মেয়েরা মোটামুটি অনেক অ্যাক্টিভ এবং যেখানে মারামারি হয় এখানে কিন্তু মেয়েরা মাইর খায়। মেয়েদের মাইরের দৃশ্য দেখা সরকার পতন হয়ে গেছিল সারা বাংলাদেশের। এখন যে মাইর খাচ্ছেন, মানে এই দৃশ্যগুলো মানুষের কাছে কি হচ্ছে আপনারা বোঝেন? ঘটনার প্রেক্ষাপট কি? বিকাল 4:30টার দিকে আপনার এই ঘটনাটি ঘটেছে। পরে আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে 7 জনকে। তো আহত কারা? ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমরান সরকার, তেজগাঁও কলেজের শিক্ষার্থী জান্নাতুল মিম, আবরার আলামিন, আফসার উদ্দিন, জাতীয় কবি নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থী আসিফ, ডেমরা বড় মাদ্রাসার ছাত্র মাসুদ।
বক্তব্য হচ্ছে যে যাত্রাবাড়ি জোনের সমন্বয়কদের একটি মতবিনিময় সভা ছিল। এই সময় সমন্বয়কদের উপস্থিতিতে তাদের সামনে আমাদের এক সহযোদ্ধার উপর হামলা চালানো হয়। পরে আজকে কেন্দ্রীয় কার্যালয়ে এই বিষয় নিয়ে কথা বলতে এলে নাইম আসাদ বিন রনি, রিফাত রশিদ এবং হৃদয়ের নেতৃত্বে তারা আমাদের উপর হামলা চালায়। এতে আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা গুরুতর আহত হয়ে বর্তমানে জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ তিনি বলছেন, বাংলা মোটর থেকে কয়েকজন শিক্ষার্থী আহত অবস্থায় জরুরি বিভাগে এসেছে, তাদের সবার চিকিৎসা চলছে। মজার বিষয় হচ্ছে যে এখানে যখনই বিক্ষোভকারীদের দাবি, ঘটনার সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। আরও মজার বিষয় হচ্ছে কেন্দ্রীয় অফিসের নিচে বিক্ষোভ করার সময় ঘটনাস্থলে এসেছিল হাসনাত আবদুল্লাহ। তিনি উপস্থিত শিক্ষার্থীদের বক্তব্য শোনেন, তবে এই বিষয়ে সাংবাদিকদের সাথে কোনো কথা বলেন নাই, তিনি সেখান থেকে চলে গিয়েছেন। তা আমরা বলতে পারি তিনি পালাইয়াই গেছেন। কেন ভাই হাসনাত, তোমরা এই যে কন্ট্রোলিং করতে পারতেছো না, তোমরা বলতেছো যে ছাত্রলীগ নিষিদ্ধ আজীবনে দেশে বন্ধ করতে হবে, ছাত্রদল নিয়ে কিন্তু তোমরা কথা বলো যে ক্যাম্পাসে আরেক দল এটা করে সেটা করে। তো তোমরা তোমাদের যেই ক্ষমতা, তোমাদের যেই কি বলে যে একতা, সারা বাংলাদেশকে জাতীয় ঐক্য তোমরা চাচ্ছ, নিজেদের মধ্যে কি ঐক্যটা ধরে রাখতে পারছো? তোমাদের নেতৃত্ব দেওয়ার যে কোয়ালিটি যতই দিন যাচ্ছে সেটা লোয়ারের দিকে যাচ্ছে। শুধুমাত্র বজ্রকণ্ঠে মোটা গলায় কথা বলা আর নেতৃত্ব দেওয়া দুইটা দুই জিনিস। তোমাদের বিরুদ্ধে সমন্বয়কদের আস্তে আস্তে কিন্তু বিভিন্ন জায়গায় নানান ধরনের বক্তব্য আসছে, অনেকে বলে না, আবার গণমাধ্যমে তো ওইভাবে এটা প্রকাশও করে না। তো যতটুকু আসছে আমার কাছে মনে হচ্ছে মিসম্যানেজমেন্ট। তরুণদের উপর ভরসা রাখতে হবে। তো তরুণরা তো একটা কমিটি সারা বাংলাদেশে এখনো মানে নিজেদের সমর্থক, আমরা যদি বৈষম্য বিরোধী কমিটি ধরি 20টা 30টা 40টা কমিটি হয়েছে, কিন্তু 70 to 80% জায়গায় এই ঝামেলা। চট্টগ্রামে এই ঝামেলাই ছিল কিন্তু কমিটি। তো এই কমিটিগুলোতে আসলে কি আছে? ছাত্রলীগের সময় টেন্ডারবাজি ছিল, উপরের লেভেল থেকে পয়সা নামতো, তদবির বাণিজ্য ছিল, চাঁদাবাজি ছিল। তো তোমাদের কমিটিগুলোতে আসলে কি হচ্ছে যে এক গ্রুপ আরেক গ্রুপের সামনে যেয়ে পড়তেছে, আবার নিজেরা নিজেদেরকে পিটাচ্ছে, মারামারি করতেছে, আবার কোনো কিছু হইলে কি বলে যে এটাতে অনুপ্রবেশকারীরা আছে। আরে বাবা, অনুপ্রবেশকারীরা তোমরা দেখা কমিটি ঢুকাও নাই, তোমাদের এই জোনগুলো দেখা হচ্ছে না। সকল কিছু মিলাইয়া এই যে হাজার হাজার ছাত্র আজকে আহত, শত শত ছাত্র জীবন দিছে, জনতা জীবন দিছে, তাদের রক্তের উপরে দাঁড়াইয়া তোমরা আজকে কি দেখাচ্ছ? মানে কি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে? আমাদের সমন্বয়কদের আরো সচেতন হইতে হবে, নিজেদেরকে পলিটিক্যাল জায়গা থেকে বের করতে হবে, আর পলিটিক্স করলে আরো শক্তভাবে সবকিছু করতে হবে। অনেক মানুষ এগুলোর জন্য কিন্তু জীবন দিছে, কথা বলছে। তো তোমাদের এইসব দৃশ্য দেখা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কিন্তু হাহারি এক দেয়। আমি দেখছি কমেন্ট, আলহামদুলিল্লাহ ভাই এনে না, তোমরা একজনের জন্য পিটাইয়া হাসপাতাল পাঠাচ্ছ রে ভাই, তো ছাত্রলীগের থেকে তোমরা কি কোনো অংশ কম? অবশ্য তোমরাও সাবেক ছাত্রলীগ, এখন খুঁজলে দেখা যাবে যে এরকম দুই চারটা পাওয়া যাবে।
আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী, যে কিছুক্ষণ আগে আমরা যাকে সুস্থ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে দেখেছিলাম, তাকে হচ্ছে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাদের কিন্তু ভিডিও, দুজন শিক্ষার্থী, একজন ছাত্রী এবং একজন শিক্ষার্থী, তারা কিন্তু আহত অবস্থা, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের দিকে।
আচ্ছা শুনেন, একটা কথা বলি, যত দোষ নন্দ ঘোষ, মানে যত দোষ আমাদের বাংলাদেশে ছিল, সবাই বলছে কি ছাত্রলীগের দোষ, আওয়ামী লীগের দোষ, শেখ হাসিনার দোষ। আর বর্তমান বাংলাদেশে যেই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাচ্ছে, মানে সমন্বয়কারীরা, তারা নিজেদের ভিতরে সংঘর্ষ। Breaking news, breaking news. দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, কিছুক্ষণ আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যে সমন্বয়কদের ভিতরে মারামারি কিংবা সমন্বয়কদের পেটাইছে ছাত্রলীগ। কিন্তু এখন ঢাকার ভিতরে ভাই, মানে ক্ষমতা নিয়ে ক্ষমতার কারাকারি, কে হবে প্রধান সমন্বয়ক, কে বা কার আন্ডারে কোন রাজ্যটা খাবে বা কোন ডিস্ট্রিক্টটা থাকবে কিংবা কার আন্ডারে কোন ফান্ড আসবে, এটা নিয়ে দুই পক্ষের ভিতরে তুমুল সংঘর্ষ, একে অপরকে পিটিয়ে হসপিটালে ভর্তি। তাহলে আমার একটা প্রশ্ন, আওয়ামী লীগ কি দোষ করছে? আপনারা তো সংস্কার করবেন, আপনারা তো বৈষম্য, তো এই আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলনের নমুনা, হ্যাঁ? এখন কি বাংলার মানুষ বলবে না, বা আমরাই কি বলবো না যে আপনাদের একান্ত বা আপনাদের এই কোঠার নামে যেই আন্দোলন ছিল সেটা ছিল খালি ক্ষমতা ঘেরা বা ক্ষমতার লুফ করা, ক্ষমতা কিভাবে হাতে নেওয়া যায়, কারি কারি টাকা উপার্জন করা যায়, এটাই হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য। এটা কি আমরা এখন বলবো না? এখানে একটা কথা, সেটি হচ্ছে যখন নাকি সমন্বয়করা দুই পক্ষে সংঘর্ষ হয়, ঠিক তখন সবাই বলতেছিল যে ছাত্রলীগ এইটা সেটা, আওয়ামী লীগ এটা সেটা, মানে তারা আওয়ামী লীগের দোষ দিচ্ছে, তারা ছাত্রলীগের দোষ দিচ্ছে, মানে দোষটা এভাবে দিচ্ছে যে এটা ছাত্রলীগের প্ল্যান, এটা আওয়ামী লীগের প্ল্যান। তাহলে আমার প্রশ্ন ভাই, যেই সমন্বয়করা বা এদেরকে আপনারা চেনেন তাই না, এরা শেখ হাসিনাকে স্বৈরাচার, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা বা ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষণা, আওয়ামী লীগ যাতে নির্বাচনে না আসতে পারে, প্রতিনিয়ত কিন্তু আপনারাই একের পর এক মিডিয়ার সামনে রাজপথে কিন্তু আন্দোলন প্রতিনিয়ত করে যাচ্ছেন। কিন্তু সেখানে আওয়ামী লীগের ভূমিকাটা কিভাবে বলেন? আপনারা বর্তমান সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছেন। ধোঁকাটা কিরকম? যে এখানে আপনারা বলতেছেন যে এটা ছাত্রলীগের একটা চাল, এখানে আওয়ামী লীগের একটা চাল, মানে সাধারণ মানুষকে আপনারা এটাই বোঝাতে যাচ্ছেন যে আপনাদের ভিতরে এখন পর্যন্ত বৈষম্যটা আছে। এটা সাধারণ মানুষকে আপনারা বোঝাচ্ছেন যাতে সাধারণ মানুষ আপনাদের প্রতি অসন্তুষ্ট না হয়, বা সামনে যে আপনারা ইলেকশন করতে চান বা ক্ষমতায় বসতে চান বা নির্বাচনে অংশগ্রহণ করতে চান, যাতে আপনারা জনগণের ম্যান্ডেট কালেক্ট করতে পারেন, জনগণের বাহবা পান বা জনগণের ভোট পান, এটার জন্যই আপনারা কি আওয়ামী লীগের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিচ্ছেন যে আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্বতা নাই, আমরা এখন পর্যন্ত একত্রে আসি বা থাকবো ইনশাল্লাহ। আপনারা বর্তমান এটাই বোঝাতে চাচ্ছেন। তবে আমি একটা কথা বলি, সব জায়গায় কেন আওয়ামী লীগের দোষ দেন? সব জায়গায় আপনাদের এই কোঠার নামে যে আন্দোলন, মাস্টার মাইন্ড, প্রতিনিয়ত কি আপনারা এই ধরনের বাটপারি আর হচ্ছে মনে করেন এই ছলনাময়ী মনে করেন কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত? কেন কেন আপনারা দুই পক্ষে মানে কে হবে আসল সমন্বয়ক, কার মাধ্যমে ওই টেন্ডারটা আসবে, কে আপনার কারিগরি টাকা নিবে, কে হবে সুপারভাইজার বা কে হবে ম্যানেজার, এটা নিয়ে আপনারা দুই পক্ষে তুমুল ঝগড়া করেন। এক পর্যায়ে আপনার অনেক ছাত্রছাত্রীরা হসপিটালে পর্যন্ত যায়। তাহলে এখানে ছাত্রলীগের ভূমিকাটা কেমনে বলেন? হ্যাঁ, আপনারা কি বর্তমান শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছেন না?
এটা কি বাংলার মানুষ বোঝে না? আপনারা তো বর্তমান শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করতেছেন রে ভাই। আপনারা নিজেরা নিজেরা মনে করেন সংঘর্ষের সাথে মনে করেন লিপ্ত হয়ে যাবেন আর সমস্ত দায়ভার চাপিয়ে দিবেন আওয়ামী লীগের উপর, যাতে সাধারণ মানুষ আপনাদেরকে বাহবা দেয় কিংবা আপনাদের উপর থেকে যাতে তাদের আস্থা উঠে না যায়, এটা আপনারা সাধারণ মানুষকে বোঝাচ্ছেন, তাই না? আমিও বুঝি না ভাই, সাধারণ মানুষও এখন পর্যন্ত এই সমন্বয়কারীদের মানে বাহবা দিচ্ছে এখন পর্যন্ত। নাও কেন কেন বলেন? আপনারা কি এগুলো চোখে দেখতেছেন না? এরা নিজেরা নিজেরা ক্ষমতার জন্য মারামারি করে, আর এরা যদি ক্ষমতায় বসতে পারে প্রপার ভাবে, তাহলে আপনি বুঝতেছেন কি করবে এরা? এরা বর্তমান আপনার পড়াশোনা যাচ্ছে না, স্কুল কলেজ মাদ্রাসা যে যেখানে পড়াশোনা করে তারা কোনো প্রতিষ্ঠানেই তারা ফিরে যাচ্ছে না। কেন যাচ্ছে না? এটা কি বাংলার মানুষ বোঝে না? কারণ তাদের ক্ষমতার লোভ পেয়ে বসছে, তারা কারি কারি টাকা উপার্জন করতে চায়, বুঝতেছেন? আর সর্বশেষ আরেকটা কথা বলতে চাই মিডিয়াদের উদ্দেশ্যে। কিছু কিছু মিডিয়া যখন দেখলাম যে হাসনাত আবদুল্লাহর একটা ইন্টারভিউ নিচ্ছে কিংবা তাকে জিজ্ঞাসাবাদ করতেছে, সেখানে বলতেছে যে এটা আওয়ামী লীগ ঘটাইছে, এটা ছাত্রলীগ ঘটাইছে। আমি ওই সমস্ত মিডিয়াদের বলতে চাই, আপনাদের পকেটে কি হাসনাত কি লাখ লাখ টাকা গুঁজে দিছে? হ্যাঁ, যে এই কথা বলার জন্য যে ভাই আমার ইন্টারভিউ নেবেন বেশ ভালো কথা, কিন্তু এই যে নেন টাকাটা, এখন আমাকে এই ধরনের প্রশ্ন করবেন। হ্যাঁ, মানুষ কি এগুলো বোঝে না? আরে ভাই, যে সমস্ত মিডিয়া বর্তমানে এই ধরনের দালালি করতেছেন এগুলো বন্ধ করেন, কেমন? এগুলো বন্ধ করেন। বর্তমান বাংলাদেশের মানুষ আর এই সামান্য একদের গোল খাবে না, বুঝেন নাই? একই জিনিস মানুষ খায় না, মানুষ বুঝে গেছে। আর এই মিডিয়া বা যারা নাকি এই ধরনের সত্যকে লুকিয়ে অন্যের উপর আপনার দায়ভার চাপিয়ে নিজেরা রক্ষা পেয়ে যেতে চান, তাদের বিচার ওই বাংলার মাটিতে একদিন হবে, প্রত্যেকটা মিডিয়ার এই বিচার হবে ইনশাল্লাহ। যারা নাকি বর্তমানে মিথ্যা প্রচার করতেছেন এবং একজনের দোষ আরেকজনের উপরে চাপিয়ে আপনারা রক্ষা পেয়ে যাচ্ছেন, আপনাদেরও বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই ভাই, সাধারণ জনগণদের উদ্দেশ্যে, এখন পর্যন্ত সময় আছে, আপনারা এই সমন্বয়কারীদের কথা শুনে কেউ আন্দোলনে কিংবা রাস্তাঘাটে রাজপথে নেমে যাবেন না। তাহলে মাথায় রাখবেন, 2 দিন পরে আপনার কাঁধে উঠে এরা মনে করেন আপনার মাথার চুল ছিঁড়বে, সেটা অতি নিকটে সেই সময়টা। আশা করি সেই সুযোগটা এদেরকে দিবেন না। এখন পর্যন্ত সুযোগ আছে, এদের কথা কিংবা এদের প্রতিটি কথার আপনারা কাউন্টার দেন কিংবা প্রতিবাদ করুন, তাহলে এই সমন্বয়কারীরা বুঝে যাবে যে আমাদের উপরে সাধারণ জনগণের নাই, কিংবা আমরা যদি ইলেকশনে দাঁড়াই কিংবা নির্বাচনে অংশগ্রহণ করি তাহলে জনগণের কোনো ভোট আমরা পাবো না। এটা সমন্বয়কারীদের বুঝাই দেন, আর না হয় দেশটা রসাতলে যাবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়করা নিজেরাই নিজেরাই মারপিট করেছে এবং তারা আহত হয়েছেন, গুরুতরভাবে আহত। তারা অনেকেই হাসপাতালে ভর্তি আছেন, অনেকেই উন্নত চিকিৎসার জন্য তারা মেডিকেল হাসপাতালে ভর্তি আছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুতরভাবে আহত হয়ে গেছেন প্রধান সমন্বয়করা। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। সমন্বয়করা এখন নিজেদের মধ্যে মারপিট শুরু করে দিয়েছে, তারা এখন নিজেরা নিজেরাই মারপিট করে হাসপাতালে ভর্তি হচ্ছেন। সমন্বয়কদের দিন শেষ। সম্মানিত দর্শক মণ্ডলী, যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন, বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন। এই সম্পর্কে আপনারা কি বলতে চান? ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে কঠিন একটা ভাষণ দিবে এই সমন্বয়কদের নিয়ে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।